অতঃপর তুমি আমি পর্ব ১২। আমি কি শুনছি মেহনাজ, তুমি শেহজাদকে ভালোবাসো? হ্যাঁ আব্বু, আমি ভালোবাসি তাকে। মেহনাজ? আব্বু, আমি তাকে ভালোবাসি, এটাই সত্য। সে ছাড়া আমার জীবনে অন্য পুরুষের আগমন কখনো হবে না। তবে তার জন্য আমার সবাইকে ছাড়তে হয়, আমি তাতেও রাজি। তোমার আজ থেকে বাড়ি থেকে বের হওয়া নিষেধ। রুম থেকেও বেরোবে না তুমি। হুমায়ুন শেখ গটগট করে হেঁটে চলে গেলেন। ওয়ামিয়ার চোখ বেয়ে টুপ করে কয়েক ফোঁটা অশ্রুকণা গুলিয়ে পড়ল। রামিসা এসে ওয়ামিয়ার কাঁধে হাত রাখল। ওয়ামিয়া ঝাপটে ধরল রামিসাকে। এখন খুব করে তার কাউকে প্রয়োজন ছিল। রামিসার সাথে এ কয়েকদিনে মোটামুটি ভালোই সম্পর্ক হয়েছে, বন্ধুর মতোই থাকে প্রায়। রামিসা রুমে নিয়ে আসে ওয়ামিয়াকে, দরজা চাপিয়ে দেয়। ওয়ামিয়া রামিসাকে বিছানায় বসিয়ে দিয়ে পানি এনে দেয়। ওয়ামিয়া ঢকঢক করে পুরো পানি শেষ করে। হেঁচকি উঠে গিয়েছে কানতে কানতে তার। মেহনাজ, এই শেহজাদটা কে? আমার ভালোবাসা, যাকে আমি ছোটবেলা থেকে ভালোবাসি। উনি কি চেয়ারম্যানের ছেলে শেহজাদ ইমতিয়াজ খান? হ্যাঁ, আমার ফুফাতো ভাই হয়। তাহলে সমস্যা কোথায়? অনেক বড় কাহিনী ভাবি, তবে কিছু কারণ আছে যার জন্য সম্পর্ক নেই দুই পরিবারের। তোমার ফুপি বেঁচে নেই। রামিসা কি বলবে আর? সে ওয়ামিয়াকে একা ছেড়ে বেরিয়ে পড়ল রুম থেকে। এখন একটু একা থাকা প্রয়োজন ওয়ামিয়ার। ওয়ামিয়া ডায়েরিটা বের করে। এতদিন পরীক্ষা বিয়ের ঝামেলায় কিছু দেখা হয়নি। ওয়ামিয়া দরজা লাগিয়ে এসে বসে পড়ে। ডায়েরি খুলতেই দেখতে পায় ওয়ামিয়া আর শেহজাদের ছবি। ছবিটা দেখে এক চিলতে হাসি ফুটে ওয়ামিয়ার ঠোঁটের কোণে। ছবিটার নিচে লেখা, আমার ছেলে আর তার প্রেয়সী। ওয়ামিয়া চমকায়। তবে কি ফুপি আম্মু ঠিক করে রেখে গিয়েছিল তাদের বিয়ে? কে জানে। পৃষ্ঠা উল্টে পড়া শুরু করে। আজকে তোকে পড়াতে আসবে শেহতাজ। নতুন স্যার ভাইজান? হ্যাঁ, ইংরেজিতে তো ডাব্বা মারিস, তো তার জন্য স্যার লাগবে না? ভাইজান, তুমি কিন্তু বেশি বেশি বলছো, গাল ফুলিয়ে বলে শেহতাজ। হুমায়ুন শেখ শব্দ করে হেসে উঠেন। সেই তার সব ছোট ছোট করে বলে, একদম হাসবে না ভাইজান, একটু ইংরেজি কম পারি তো কি হয়েছে? বাদ ওসব, মুনতাসিব পড়াতে আসবে তোকে। মুনতাসিব ভাই পড়াবে আমাকে? আমি ভীষণ অবাক হয়ে বললাম, মুনতাসিব ভাই কখনো কাউকে পড়ায় না। আসলে পড়ানোর কোনো প্রয়োজন পড়ে না। মুনতাসিব ভাইকে ছোটবেলা থেকেই চিনি। শেখবাড়ি আর খানবাড়ি এক জায়গায় হওয়ায় না চেনার কোনো প্রশ্নই ওঠে না। আরও ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, সেই হিসেবে বাড়িতে প্রায়ই আসে। সত্যি বলতে আমি বেশ পছন্দ করি মুনতাসিব ভাইকে, বেশ মানে অনেকটাই। মনে মনে ভীষণ খুশি হলাম। যাক, তাহলে এবার পটিয়েই নিব লোকটাকে, পাত্তাই দে না মোটে, বোজ্জাত লোক। হ্যাঁ, অনেক বলার পরে রাজি হয়েছে। তুই কিন্তু মোটেও দুষ্টুমি করবি না। আরে ভাইজান, কি বলো তুমি, আমি কেন দুষ্টুমি করব? আমি তো ভদ্র মেয়ে। হুমায়ুন শেখ শেহতাজের চুল টেনে বলেন, তুই কত ভদ্র তা আমার জানা আছে। ভাইজান, দুজন মারামারি করতে ব্যস্ত হয়ে পড়ি। আমি হুমায়ুন ভাইজানের বেশি দিনের ছোট না, ৫ বছর হবে। দুজনের মাঝে মারামারি ঝগড়া ঝামেলা চলতেই থাকে, তবে ভালোবাসি দুজন দুজনকে অনেক। মুনতাসিব বাড়িতে ঢুকে দুই ভাই বোনের মারামারি দেখতে ব্যস্ত। দেয়ালে হেলান দিয়ে পকেটে হাত গুজে দাঁড়িয়ে দেখছে। দৌড়তে দৌড়তে হঠাৎ করেই আমার চোখ যায় দূরে দাঁড়িয়ে থাকা মুনতাসিব ভাইয়ের দিকে। মুনতাসিব ভাই আমার দিকেই তাকিয়ে আছে, গভীর চাহনি। আমি ততক্ষণে থেমে গিয়ে লজ্জা পেয়ে দৌড়ে রুমে চলে আসি। হুমায়ুন শেহতাজকে চলে যেতে দেখে সামনে তাকিয়ে দেখে মুনতাসিফ। বন্ধুকে দেখে হেসে বলে, কখন আসলি? এই তো যখন তোদের মতো দুই গাধা মারামারি করছিলি। বাদ দে, চল তোকে শেহতাজের কাছে নিয়ে যাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম ভিতর থেকে। তাড়াতাড়ি গিয়ে বই খাতা গোছাতে শুরু করলাম। যা অবস্থা, কিছুই ঠিক থাকে না আমার। তখনই রুমে ঢুকলো দুজন। আমাকে বই গোছাতে দেখে ভাইজান বলে ওঠেন, তুই জীবনেও ঠিক হবি না, তাই না? আমি তার দিকে রাগী দৃষ্টিতে তাকালাম। মুনতাসির ভাই বিছানার উপর বসলেন। এরপর চিরচেনা সেই গম্ভীর কণ্ঠে বলে ওঠেন, শেহতাজ, আজকে থেকে তোকে আমি পড়াবো, সো তুই যদি বাদরামি করিস তো আমার থেকে খারাপ কেউ হবে না। মুনতাসিব ভাই, তুমি প্রথম দিন এসেই এমন কথা বলছো কেন? আমি কি বেশি বাদরামি করি নাকি? তুই বেশি না, অনেক বেশি বাদরামি করিস। এখন টেবিলে বস। আমি মুখ গোমরা করে টেবিলে বসে পড়ি। ভাইজান বলেন, তাহলে মুনতাসিফ তুই পড়া, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। আরও যদি বেশি বাদরামি করে আম্মাকে গিয়ে বলে দিবি। আম্মা পাশে রুমে আছেন। ভাইজান চলে গেলেন। মুনতাসিফ আমাকে পড়ানো শুরু করল। পড়া আমার কিছুই মাথায় ঢুকছে না, তবে সামনে থাকা মানুষটা আমার মন মস্তিষ্কের ভেতরে ঢুকে যাচ্ছে। তার দিকেই তাকিয়ে আছি। মানুষটা এত সুদর্শন বলে বোঝাতে পারবো না। আমার চোখে সে সবথেকে সুদর্শন পুরুষ। আমি যে তার দিকে তাকিয়ে আছি সে হয়তো বুঝতে পারল, তাই ধমক দিয়ে বলল, শেহতাজ, পড়ায় মন দে। আমি হকচকিয়ে উঠলাম, পড়ায় মন দিলাম। তবু মন বসছিল না। বহু কষ্ট মন বসালাম। সে ১ ঘন্টা পড়ালো, অনেক পড়া দিয়েছে। যাওয়ার সময় বলেছে সামানে এইচএসসি ভালো করে পড়তে হবে। আরও জ্ঞান দিল, তবে সেগুলো কিছুই আমার মাথায় ঢুকেনি। সে বাদে চলে গেল। ডায়েরি নিয়ে বসলাম, আজকের কাহিনী লিখে রাখলাম। আমি আজকের মতো কখনো খুশি হইনি, এত খুশি আমি। আমার তো নাচতে মন চাচ্ছে। ১ মাস হলো পড়াচ্ছেন মুনতাসিব ভাই আমাকে। আমি তার প্রেমে গভীরভাবে পড়ে গিয়েছি। বাইরে মেঘলা আকাশ, আকাশে ঘন কালো মেঘ জমেছে। আমি ভীষণ উড়নচণ্ডী। ঘোরাঘুরি, মাছ ধরা, নৌকা দিয়ে ঘোরাঘুরি করা খালে, এগুলো আমার বেশ ভালো লাগে। আর সাথে আছে আমার বান্ধবী, প্রাণের বান্ধবী মালা, আরেকজন ইমন, আমার চাচাতো ভাই। একসাথেই পড়ি তিনজন। তিনজন মিলে ঘোরাঘুরি করে বেড়ায়। আম্মা আব্বু অবশ্য বকা দেয়, কিন্তু ভাইজান তেমন কিছু বলে না। এখন বেরোবো। বৃষ্টিতে ভিজে শাপলা তোলার মজাই আলাদা। মালা আর ইমনকেও ডাকতে হবে। গায়ে ওড়না জড়িয়ে বের হলাম চুপি চুপি। আম্মা হয়তো বাড়ির পেছনের দিকে, আর আব্বু তো বাজারে।
বের হয়ে চলে আসলাম মালাদের বাড়ি। মালা শুয়েছিল, ওকে ডেকে তুলে বের হলাম। খালের দিকটায় আসলেই ইমনকে দেখতে পেলাম। মালা আমায় বলল, কিরে সেতাজ, ইমন এখানে যে, ওকে আসতে বলেছিস? না, তবে কে জানে কিভাবে আসলো। ইমন আমাদের দেখে হাত নাড়িয়ে কাছে ডাকল। দুজন চলে আসলাম তার কাছে, দেখি নৌকা নিয়ে রেডি সে। আমি আর মালা দুজনই হাসলাম অনেক। তার ভিতর আসলো আমাদের আরেক বান্ধবী নীলা। ও খালাবাড়ি বেড়াতে গিয়েছিল, ভেবেছি আসেনি, তবেও চলে এসেছে। কিরে তুই কবে আসলি? কালকে রাতেই এসেছি রে, তবে অনেক রাত হয়ে যাওয়ায় আর দেখা করতে পারিনি। আরে সমস্যা নেই, এখন চল শাপলাবিল থেকে ঘুরে আসি। নীলা লাফিয়ে উঠে বলল, হ্যাঁ চল চল। ওরা দুজন উঠে পড়ল। তবে আমি যেই উঠতে যাব, পেছন থেকে কেউ হাত টেনে ধরলে। পেছনে ফিরে মুন্তাসিব ভাইকে দেখলাম উনি হাত টেনে ধরেছেন। ওপরে এনে হাত ছেড়ে দেন। ততক্ষণে বৃষ্টি চলে এসেছে। সবাই নিজেদের বাড়ির দিকে ছুটছে। মুন্তাসিব ভাই ধমক দিয়ে বলেন, তুই এখন এই অবস্থা নৌকা করে কোথায় যাচ্ছিস? ভাই একটু শাপলা বিলে যাচ্ছি, তুমি থাকো। যাই আমি। তোকে যেতে বলেছি আমি? আমি থতমত খেয়ে তার দিকে হ্যাবলাকান্তের মতো তাকিয়ে আছি। সে সবগুলোর দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে বলেন, সবাই নৌকা থেকে নাম, খালে ঘোরা লাগবে না, চল নদীতে ঘুরে আসি। হুমায়ুনকেও আসতে বলেছি। ইমন, নীলা, মালা সবাই তাড়াতাড়ি নেমে পড়ল। এরপর নদীর ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। ঘাটে আসতেই দেখি ভাইজান নৌকা ঠিক করে বসে আছেন। আমরা তিনজন লাফ দিয়ে উঠে পড়লাম। ইমন আর মুন্তাসিব ভাইও উঠলেন। মাঝি নৌকা চালাতে শুরু করল। আমি পা দুলিয়ে বসলাম। মালা আর নীলাও বসেছে। বৃষ্টির পানি ছুঁয়ে দিচ্ছে আমাদের। আমি তাকালাম মুন্তাসিব ভাইয়ের দিকে। মুন্তাসিব ভাই কথা বলছেন ভাইজানের সাথে। ইমন বসে আছে। বেচারা একা একা বসে বসে আমাদের কাহিনী দেখছে। মালা দেখ, ওই চটটায় যাবি? যাব, কিন্তু হুমায়ুন ভাই আর মুন্তাসিব ভাই কি যেতে দিবে? দিবে না মানে দিতে হবে। আমি ভাইজানের কাছে চলে আসলাম। আমাকে দেখে ভাইজান ভ্রুকুচকে বলল, কি বলবি? ভাইজান চলো না সামনের চটটাতে। আজকে না সেতাজ, অন্য একদিন। এখন বাড়ি যাব, অনেক সময় বৃষ্টিতে ভিজেছিস, আর ভিজলে জ্বর আসবে। ওয়ামিয়া থামে, আজকে আর পড়বে না। তবে সে কৌতূহলী অনেক কি হয়েছিল তার ফুপিয়ামুর সাথে, এগুলো জানার জন্য ওয়ামিয়া জায়গা মতো ডায়েরিটা রেখে ফোন করল অজিফাকে। অজিফা, আব্বু ভাইজান সব জেনে গিয়েছে। কি জেনেছে? ওয়ামিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, শেহজাদ ভাইকে ভালোবাসি তাই। অজিফা আটকে উঠল। যে বাড়ির নাম শুনতেই পারে না কেউ, আবার যদি শুনে মেয়ে সেই বাড়ির ছেলেকেই ভালোবাসে, তাহলে কি হবে? অজিফা অস্থির হয়ে বলল, তুই ঠিক আছিস মেহু? আমি আসব? না, আসা লাগবে না, তোকে জানালাম। ফোন নিয়ে যেতে পারে, বাড়ি থেকে বেরোনো নিষেধ করে দিয়েছে। তবে আমি যে এক পলক তাকে না দেখতে পারছি না রে অজিফা। চিন্তা করিস না মেহু, সব ঠিক হয়ে যাবে, শেহজাদ ভাই বুঝবে। তাই যেন হয় রে।
পরবর্তী পর্ব ১৩ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন।